হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন ভিডিওতে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে আরও একটি নিউ ইভেন্ট চলে এসেছে, Mystery crate বলে একটি নিউ ইভেন্ট এসেছে। এই ইভেন্টের মাধ্যমে তোমরা একবারে খুব কম ডায়মন্ডে এই বান্ডিলগুলি নিয়ে নিতে পারবে। এছাড়া ইমোট আছে, আরও অনেক কিছু জিনিস আছে, সব জিনিস তোমরা খুব কম ডায়মন্ডে এখান থেকে নিয়ে নিতে পারবে এই ইভেন্টের মাধ্যমে। বাট তোমরা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে খুব সহজে, তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে। তাই লাইক অবশ্যই করো আর একটা করে সবাই কমেন্ট করে দাও, ভালো হোক মন্দ হোক একটা করে সবাই কমেন্ট করে দাও। আর তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলো না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও দিয়ে থাকি, তাই বলছি তোমরা এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখো এখানে তোমাদের এই Mystery crate এই ইভেন্টটি তোমাদেরকে কমপ্লিট করতে গেলে কি করতে হবে। এখানে তোমাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে এই ব্যানারে টাচ করে এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে লোডিং হবে, লোডিং হওয়ার পর এখানে তোমাদের কাছে এখানে এমনি একটি পেজ ভেসে আসবে। এখানে তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে তোমাদেরকে 30টি ডায়মন্ড দিয়ে এখানে তোমাদেরকে স্পিন করতে হবে। এখানে যখনই তোমরা 30টি ডায়মন্ড দিয়ে স্পিন করবে, স্পিন করলে তোমাদের এই বান্ডিলগুলি পড়ার চান্স খুব কম থাকবে। এবং এখানে তোমাদের এখানে 5% দেখতে পাচ্ছ, এই 5%-এর এখানে একটি সাদা দাগ রয়েছে। এটি তোমরা যখনই এটি পার্সেন্টেজটি বাড়াবে, এখানে যখনই তোমরা পার্সেন্টেজ বাড়াবে এখানে তোমাদের ডায়মন্ড বাড়বে, এখানে তোমাদের ডায়মন্ড বাড়বে। এবং তোমরা যখনই এটি 600 অর্থাৎ 600 ডায়মন্ড দিয়ে এখানে তোমরা যখনই 100% করে দেবে, এখানে 100% করলে তোমরা এই 5টি বান্ডিলের মধ্যে যে কোনো একটি বান্ডিল তোমরা এখান থেকে পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের এখানে যত দাগটি, এই লম্বা দাগটি যত বাড়াবে, যত পার্সেন্টেজটি তোমরা বাড়াবে তোমাদের লাকের, এখানে তোমাদের তত ডায়মন্ড বাড়বে আর এখানে তোমাদের পড়ার চান্স বেশি থাকবে। আর এই হলো ইভেন্ট, ইভেন্টটি এইভাবে তোমরা কমপ্লিট করতে পারবে। আর এখানে তোমাদের এই ইভেন্টের মধ্যে তোমরা কি প্রাইজ ফুল পাবে দেখো, এখানে তোমাদের প্রাইজ ফুল শুধু এই বান্ডিল নয়, এখানে আরো অনেক জিনিস আছে। এখানে তোমাদের এই ইমোট আছে এবং এখানে দুটি ইমোট আছে, দুটি ব্যাকপ্যাক আছে, লুট ক্রেট বক্স আছে, তারপরে তোমাদের প্যারাশুট আছে, প্রচুর জিনিস আছে, ডায়মন্ড রয়্যাল ভাউচার আছে, বন্দুকের গান ক্রেট বক্স আছে, প্রচুর জিনিস তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে এই ইভেন্টের মাধ্যমে। বাট তোমাদের এইভাবে তোমাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে হবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।